রাইড শেয়ারিংয়ের ১.৫ লাখ প্রাইভেট কার ও ১২ লাখ মোটরসাইকেল ঢাকা শহরের যানজটের কারণ। তাই এগুলো বন্ধসহ ১০ দফা দাবি জানিয়েছে ঢাকা অটোরিকশা শ্রমিক ইউনিয়ন নামে একটি সংগঠন। ঢাকা মেট্রো রেজিস্ট্রেশনের বাইরে সিএনজি অটোরিকশা ঢাকা শহরে চলাচল বন্ধ এবং গুরুত্বপূর্ণ সড়কগুলো রিকশা ভ্যান চলাচল বন্ধেরও দাবি জানিয়েছেন তারা। বুধবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠানো এক আবেদনে এসব দাবি জানান ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ হানিফ খোকন। ঢাকা মহানগরীতে ব্যাটারি চালিত রিকশা সম্পূর্ণ বন্ধ করা, ব্যাটারি চালিত রিকশা প্রস্তুতকারক প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেয়া, জনগণের চলাচলের সুবিধার্থে দুই সিটি কর্পোরেশনের দেয়া নগরীর পূর্বের রিকশা ভ্যানের লাইসেন্স বাতিল করে ১ লাখ রিকশা ভ্যানের লাইসেন্স প্রদান করা সহ রাইড শেয়ারিংয়ের ১.৫ লাখ প্রাইভেট কার ও ১২ লাখ মোটরসাইকেল ঢাকা শহরের যানজটের কারণ, এসব বন্ধ করা তাদের মূল দাবি। এছাড়া মেয়াদ উত্তীর্ণ ও ফিটনেসবিহীন যানবাহন স্থায়ীভাবে ডাম্পিং করা, পর্যায়ক্রমে রাস্তার পাশ ও ফুটপাত হকারমুক্ত করা, নির্ধারিত স্টপেজ ছাড়া যানবাহনে যাত্রী ওঠানামা না করা, যানজট নিরসনে সড়কে প্রতিবন্ধকতা হবে এমন স্থানে যানবাহনের কাগজপত্র পরীক্ষা না করা, ফিটনেসবিহীন যানবাহন উচ্ছেদ করে ঢাকা মহানগরীতে অত্যাধুনিক যানবাহন চলাচলের ব্যবস্থা করা এবং সড়কে গণপরিবহন থেকে বেআইনিভাবে চাঁদাবাজি বন্ধ করার দাবিও রয়েছে তাদের। Naufel Hasan Mahfuz, Metro TV.